বাংলাদেশে বহুল প্রতীক্ষিত ইন্টারনেট সেবা চালু হয়েছে, এমন সংবাদ দিয়েছে বিবিসি বাংলা। তারা জানিয়েছে, ঢাকায় ইন্টারনেট সেবা কার্যক্রম চালু হয়েছে এবং কোনো কোনো এলাকায় ইন্টারনেট ব্যবহার করা শুরু করেছেন লোকজন। তবে ইন্টারনেটের গতি অনেক কম বলে জানিয়েছেন ব্যবহারকারীরা। মঙ্গলবার রাত আটটার পর থেকে বিভিন্ন ব্রডব্যান্ড সংযোগগুলো চালু হতে শুরু করেছে। দুটি আইএসপি প্রতিষ্ঠানের কর্মকর্তারা বিবিসিকে জানিয়েছেন, তারা সার্ভিস চালুর প্রস্তুতি নিচ্ছেন। রাত দশটা এগারোটা নাগাদ পুরোপুরি সার্ভিস চালু হয়ে যাবে। বনশ্রী এলাকার এক বাসিন্দা শুভাশিস দে বিবিসি বাংলাকে জানিয়েছেন, রাত আটটার পর থেকে ইন্টারনেট পাওয়া যাচ্ছে, তবে অনেক ধীর গতি রয়েছে। এর আগে আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক বলেছিলেন, রাতের মধ্যেই ইন্টারনেট সেবা চালু করার চেষ্টা করছেন তারা। তবে ফেসবুক, ইউটিউব, টুইটার সহ সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করা যাবে না বলে তিনি জানিয়েছিলেন। তবে যেহেতু ইন্টারনেট ব্যবস্থা চালু হচ্ছে, এর ফলে লাখ লাখ প্রবাসী তারা পরিবার পরিজনের সাথে কথা বলতে পারবেন, কারণ তারা গত দুই তিন দিন ধরে বাংলাদেশে থাকা আত্মীয় স্বজন পরিবারের সাথে যোগাযোগ করতে পারছেন না ইন্টারনেট না থাকার কারণে। এর ফলে প্রবাসীরা অনেক উদ্বেগ উৎকণ্ঠায় দিন কাটাচ্ছেন। তারা সরকারের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন। তারা বলছেন, এর ফলে তারা পরিবারের খবর নিতে পারবেন। তবে ইন্টারনেট চালু হলেও সেটি শুধুমাত্র ঢাকা এবং চট্টগ্রামেই আপাতত চালু করা হবে বলে সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে। অন্যান্য জেলা শহরগুলোতে, বিশেষ করে লন্ডন প্রবাসী অধ্যুষিত সিলেট অঞ্চলে কবে ইন্টারনেট চালু হবে সেটি এখনও নিশ্চিত করা যায়নি। তবে যেহেতু ঢাকা এবং চট্টগ্রামে চালু হয়েছে, হয়তো আশা করা হচ্ছে অচিরেই সিলেট সহ সমগ্র বাংলাদেশে ইন্টারনেট সেবা চালু হবে। এই প্রসঙ্গে আরেকটি কথা বলে রাখি, সারা বাংলাদেশে আজকে যেসব ঘটনা ঘটে গেছে তার মধ্যে সর্বশেষ আরেকটি আপডেট এসেছে, সেটি হচ্ছে ঢাকাতে সহিংসতার মামলায় এক হাজার একশো সতেরো জনকে আটক করার কথা জানিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। ডিএমপির মিডিয়া শাখার ডিসি গোলাম ফারুক বিবিসি বাংলাকে জানিয়েছেন, সোমবার রাতে গ্রেপ্তার করা হয়েছে ছয়শো একজন, বাকিদেরকে গ্রেপ্তার করা হয়েছিল রোববার। বিবিসি বাংলার সংবাদদাতা আকবর হোসেন ঢাকা সিএমএম আদালতে গিয়ে দেখতে পান, ঢাকার বিভিন্ন থানা থেকে পুলিশের প্রিজন ভ্যানে করে গ্রেপ্তারকৃতদের আদালতে আনা হচ্ছে। তাদের অনেককে রিমান্ডে না পাঠিয়ে কারাগারে পাঠানো হচ্ছে। আবার গ্রেপ্তারকৃত কোনো কোনো ব্যক্তিকে রিমান্ডে নিচ্ছে পুলিশ। বিশেষ করে আমরা বিভিন্ন সংবাদে দেখেছি বিএনপির নেতাকর্মী যারা আছেন তাদেরকে রিমান্ডে নেওয়া হচ্ছে। বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী, নিপুণ রায়কে রিমান্ডে নেওয়া হয়েছে। গণপরিষদ আন্দোলনের সভাপতি বিপি নূরকেও রিমান্ডে নেওয়া হয়েছে। এছাড়া আর কোনো সংবাদ এখনও পর্যন্ত আমরা পাইনি। আপনারা জানেন কারফিউর মেয়াদ বাড়ানো হয়েছে, এছাড়া সরকারি প্রজ্ঞাপন জারি করা হয়েছে, কিন্তু কোটা আন্দোলনকারীরা বলেছেন শুধু প্রজ্ঞাপন দিয়ে হবে না, তারা চার দফা আন্দোলন দিয়েছেন এবং চার দফা আন্দোলন এটি বাস্তবায়নের জন্য আটচল্লিশ ঘন্টার সময় বেঁধে দিয়েছে সরকারকে। ইন্টারনেট যেহেতু চালু হয়েছে, আমরা হয়তো বা বাংলাদেশ থেকে আরও সরাসরি কোনো সংবাদ পাবো। আপনারা বাংলাদেশ সম্পর্কে আপডেট পেতে Top News লন্ডনের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। Sarwar Hossain, Top News, London.